হে হোয়াটসঅ্যাপ গাইজ, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা গিয়েছিলাম কলেজের পরীক্ষা দিতে, আর আজকের দিন ছিল শেষ পরীক্ষা। আর আমরা এইমাত্র পরীক্ষা দিয়ে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে প্রথমে হাত মুখ ধুচ্ছিলাম, একটা বাড়ির পাশে কল ছিল। আর আমরা এখান থেকে ডিসাইড করি যে আমরা এক জায়গায় ঘুরতে যাবো, মানে আজকে শেষ পরীক্ষা। আর এখান থেকে একটু দূরে গেলে একটা ব্রিজ পড়বে, অনেক সুন্দর ব্রিজটা দেখতে, মানে সেখানে বাংলাদেশের রাজ্য শহর দেখা যায়। তো সেখানে যাওয়ার প্ল্যান চলছে আমাদের। আর এরা হচ্ছে হাত মুখ ধুচ্ছে না গোসল করছে আমি ঠিক বুঝতে পারছি না, এতক্ষণ ধরে যে হাত মুখ ধুয়ে যাচ্ছে, কি বলবো এদেরকে।
রিয়ন, মন তাকাও, যাচ্ছে কোথায়?
পাহাড় পাড়া, পাহাড় পাড়ায় যাবো।
হ্যাঁ, এটা হলো আমাদের টু ভার্সন মিয়া খালিফা।
আর আমাদের পরীক্ষা ছিল শেখপাড়া, আর শেখপাড়ার একদম মোড়ে আসলাম। মোড়ে আসার পর একটা টোটো বুক করলাম, আর ওইখানে যাবো, মানে যে ব্রিজটা যাবো। তারপর আমরা ব্রিজের আগে আসতেই একটা অনেক সুন্দর ব্রিজ পড়লো। তারপর আমরা শেষমেশ এই ব্রিজটা দেখতে পাই। আর এই ব্রিজটার নাম হচ্ছে কাহারিপাড়া ব্রিজ, কাহারপাড়া ব্রিজ, এরকম কিছু নাম। আর ওই দূরে হচ্ছে রাজশাহী শহর, মানে বাংলাদেশ ওই পারে। আর এটা দেখার জন্য আমরা এসেছি, মানে অনেকজনরা আসে, কিন্তু আমরা এখানে পরীক্ষা দিতে এসেছি, কাছে কাছে তো দেখে গেলাম। আর ওই দূরে দেখা যাচ্ছে রাজশাহী শহর, আর এগুলো সব হচ্ছে এই বর্ডার। তারপর আমরা ফাইনালি চলে আসলাম। আর এদিকে রিওন আসছে হাসতে হাসতে। আর এই ব্রিজের কি দেখার আছে, শুধু ব্রিজ আছে আর কিছু নাই। আর তারপর আমি চলে আসি আমার নিজের চেহারা নিয়ে, এখানে দাঁড়িয়েছিলাম, কিছু গল্প করছিলাম আমরা, আর অনেক সুন্দর হাওয়া খাচ্ছিলাম, আর হাওয়ার সঙ্গে ধুলোও ফ্রি, কি বলবো। আর এত রোদের ছবিও ভালো হচ্ছিলো না, কি বলবো। তারপর আমরা এখান থেকে কিছুক্ষণ ঘুরলাম, রাজশাহী শহর দেখলাম, কয়েকটা বিল্ডিং দেখলাম, তারপর চলে গেলাম। আর এদিকে নোয়ালম আসছে। তারপর ওইদিকে গিয়ে কয়েকটা বিল্ডিং দেখার চেষ্টা করছিলাম, কিন্তু এত রোদে বিল্ডিং স্পষ্ট দেখতে পাচ্ছি না আমি। আর রিয়ন তো দেখতে পাচ্ছে না, আমাকে জিজ্ঞেস করছে কোন দিকে বিল্ডিং, তারপরেও দেখাচ্ছে ইচ্ছা করে যে ওইদিকে ওইদিকে বিল্ডিং আছে। আর এই ব্রিজে তো আমি আর আসছি না কোন দিন ঘুরতে। আর তারপর এখানে সবাই মিলে একটা অনেক সুন্দর ভিডিও করলাম। এবার আমাদের বাড়ি যাওয়া পালা। আর এখান থেকে দূর অবধি কিছু বর্ডার দেখা যাচ্ছে, মানে তার কাটার বর্ডার দেখা যাচ্ছিলো, কিন্তু এত রোদে কিছু দেখা যাচ্ছিলো না, স্পষ্ট। আমি নিজে জুম করেও ভিডিও ফেটে যাচ্ছে, হচ্ছে না, ওই দূর অবধি বর্ডার দেখা যাচ্ছে। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ফলো করে পাশে থাকবেন। নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। Bye bye, tata.